হ্যালো ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগতম বিনোদন বিচিত্রায়। bollywood ইন্ডাস্ট্রি একটি ঝলমলে দুনিয়া। বাহিরের জগতে যেমন হাজার রকম মানুষ থাকে এবং এক একজন মানুষের জীবনে যেমন অনেক কাহিনী, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব হয়, ঠিক তেমনি bollywood জগতেও অনেক কাহিনী, ঘটনা, প্রেম, ভালোবাসা, বন্ধুত্ব, গুজব সব কিছু ঘিরে থাকে এবং মিডিয়াও সবসময় প্রস্তুত থাকে সেই সব খবর দুনিয়ার সকল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা তো সবাই কম বেশি bollywood এর ভালোবাসার ঘটনা সম্পর্কে জানি এবং নানা রকম গুজব আমরা শুনতে পাই, কিন্তু বন্ধুত্বের কথা খুব কমই শোনা যায়। ঠিক তেমনই বন্ধুত্ব bollywood এর সুপারস্টার অভিনেতা Akshay কুমার এবং অভিনেত্রী Sonakshi সিনহার। bollywood এর খিলাড়ি Akshay কুমার তার মজা করার স্বভাবের জন্য অনেক বিখ্যাত। তার সাথে অভিনয় করা প্রতিটি অভিনেতা অভিনেত্রী তার মজা করার অভ্যাস সম্পর্কে বলেছেন। এই রকমটাই একটি ঘটনা মিডিয়ার সাথে শেয়ার করেছে Sonakshi Sinha. তারা দুজনে একসাথে অনেক ছবিতে কাজ করেছেন। Joker, Rowdy Rathore, Once Upon a Time in Mumbai Dobara, হলিডের মতো অনেক ছবিতে একসাথে কাজ করেছেন তারা। তাদের জুটি দর্শক অনেক পছন্দ করে। শুটিংয়ের সময় তারা দুজন দুজনের সাথে অনেক মজা করেন। Sonakshi একটি ইন্টারভিউতে বলেছেন যে অনেকবার Akshay এর সাথে মজা করলেও আমাকেই বিপদে পড়তে হয়। তিনি বলেছেন, একবার আমি এবং Akshay একটি মুভির শুটিং করছিলাম, তখন আমি একটি বিষয় নিয়ে Akshay এর সাথে অনেক মজা করেছিলাম। তখন তিনি সেই ব্যাপারটি নিয়ে অনেক শান্ত ছিল এবং তিনি আমার সাথে এমন একটি কাহিনী করেছিল যার পর তার সাথে মজা করার সাহস হয়নি আমার। শুটিংয়ের সময় Akshay হেসে কথাটি উড়িয়ে দিয়েছিল, কিন্তু শুটিংয়ের পর যখন আমি বাড়ির জন্য রওনা দিলাম তখন কিছু বাহানা করে Akshay তার গাড়িতে আমাকে ডাকলো। তারপর গাড়ি লক করে দিয়েছিল এবং তার ছবির পুরনো গান জোরে জোরে বাজানো শুরু করেছিল। কিছুক্ষণ পর্যন্ত আমি বুঝতে পারিনি যে তিনি এমনটা কেন করছে। যখন তিনি আমার দিকে তাকিয়ে হাসতেছিল তখন আমি বুঝতে পারি যে Akshay আমার সাথে বদলা নিচ্ছে। অনেক শব্দের জন্য কিছুক্ষণ পরেই আমি খুব বিরক্তি অনুভব করছিলাম। Akshay কে বললাম গাড়ি খুলে দেওয়ার জন্য, কিন্তু তিনি আমার কথা শুনলেন না। এরপর আমি কান্না করে দিয়েছিলাম এবং কসম করেছিলাম যে আর বিনা কারণে কোনো দিন তার সাথে মজা করব না। তারপর সে গাড়ি খুলে দিয়েছিল। তো ভিউয়ার্স, আপনার কাছে কেমন লাগলো Akshay কুমার এবং Sonakshi সিনহার এই বন্ধুত্ব সম্পর্কে জেনে? অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করুন। তার সাথে সাথে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নিত্য নতুন সকল মজাদার ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।